আসমানিদের দেখতে যদি তোমরা কেহ চাও, জসিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। কি অবস্থা সবাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম রসুলপুরে জাম আনার জন্য। কত সুন্দর জাম গাছটা ভাঙ্গে গেল ওই ঝড়ে। রোমানিয়া না রোমার ঝড় আইয়া গাছের মেইন মাথাটা এককালে ভাঙ্গে গেছে, যার কারণে এইবার জাম খুব কম হয়েছে এবং ঝড়ের কারণে জামগুলো সব নষ্ট হয়ে গেছে। যাই হোক, কি আর করার, যা আছে তা আনতে গেছিলাম। এদিকে আমাদের হারুন ভাই, সে বালতি বুলতি লইয়া উঠতে গেছে গাছে, সে জাম পাড়তেছে।
জানো, যাইয়ে পড়বে এই মশারি দেয়।
জামের কেজি কত?
মশাই নেই।
500 টাকা কেজি।
হ্যাঁ?
কত কেজি?
500।
তা আমার 1 কেজি দেন।
গাছে আবার পাহে নাই।
পাহে না?
তিনটা পাকছে।
কয়টা পাকছে?
তিনটা।
তিনটা। তিনটার দাম কত? হ্যাঁ?
10 টাকা।
10 টাকা? তিনটার দাম 10 টাকা?
তিনি পাঁচটা কিছু।
তিনটে কিছু না? তিনটে কি নোট আছে? ছাগল কে গো?
ওই ওদিকে ফরিদ দেখো।
ফরিদ দেখো? ফরিদ দেখো ছাগল? লই যাম?
লই যাম।
লই যাম। গুতো দেবে? হ্যাঁ। জবাই দিয়ে লই যাম?
গুতো দিয়ে তো লইয়া লই।
জবাই দিয়ে লই যাম? জবাই দিয়ে?
এগুলো বানান।
তোমাকে যাম?
গাছ
তোমার গাছ? মোরে দেবা?
গাছ সুদ্ধা নিয়ে যাবা।
হ্যাঁ, গাছ কাটতে লই যাই।
নিয়ে যাও।
হ্যাঁ?
চাকু পাবো কোনে?
চাকু লমু ওই দোকানদারে দেখবে।
চাকু দিয়ে ছোট।
ছোট চাকু দিয়ে কাটতে লই যাম।
এই যাও।
এককালে গাছের গোড়া তুই লই যাম। নেমু?
লই যাও।
লই যাম? ঠিক আছে, তাহলে লই যাম মনে। শখের জামগুলো এইভাবে নষ্ট হইবে আসলে ভাবা যায় না, অনেক কষ্ট লাগতেছে জামগুলো দেখে। দেখছেন কি পরিমাণ, মানে এক একটা জাম অনেক বড়, কিন্তু কাম হইবে কি, এইবার ঝড়ে একেবারে সব নষ্ট হয়ে গেছে। তো কি আর করার, বাইসা বাইসা কিছু জাম আনা হইছে। অতপর হারুন ভাই কাঁচা কোচা দিয়ে গাছ দিয়ে নামিয়া এরপর ব্যাগ ভরতে আছে জাম দেওয়ার জন্য। আমাদের হারুন ভাই অতি যত্ন করিয়া আমাদের আসলে জাম গাছটা দেখে রাখে। সে আছে বিধায় আমরা জাম খাইতে পারি। তো ভালোই লাগলো, অনেকগুলাই জাম, যদিও এর ভিতরেও আছে আর কি, পচা টচা আছে, মিলে ঝিলে সব বাছতে হবে, বাছার পরে আর কি দেখা যাবে কয়টা আর কি ভালো হয়।